বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পাঠ নয় আকিকা সম্পর্কে জানবো। আকিকার ধারণা। আকিকা আরবি শব্দ, এর অর্থ হলো ভাঙা, ফেটে ফেলা ইত্যাদি। ইসলামী পরিভাষায় সন্তান জন্মের পর সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর নামে কোনো হালাল গৃহপালিত পশু জবাহ করাকে আকিকা বলা হয়। আকিকা করা সুন্নত, এর মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায়, সন্তানের বিপদ আপদ দূর হয়। কাজেই প্রত্যেক পিতামাতার উচিত নবজাত সন্তানের নামে যথাসময়ে আকিকা করা। হাদিসে আছে যে প্রতিটি নবজাত সন্তান আকিকার সাথে সম্পৃক্ত। তার জন্মের সপ্তম দিনে তার নামে পশু জবাহ করতে হবে, তার নাম রাখা হবে, মাথা তার মাথা চুল মুন্ডন করা হবে। তিরমিজি শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও আকিকার প্রচলন ছিল। আল্লাহ তাআলার অনুমতিতে তিনি তা চালু রাখেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আকিকা করেছেন, অন্যকে এই ব্যাপারে উৎসাহ দিয়েছেন। পিতামাতা আকিকা না করলে নিজের আকিকা নিজেও করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পর নিজের আকিকা নিজেই করেছিলেন। আকিকা সন্তান জন্মের সপ্তম দিনে করা মুস্তাহাব। সপ্তম দিনে না করলে না পারলে চোদ্দ একুশ তারিখে, অর্থাৎ প্রতি অতিরিক্ত সপ্তম দিনেও করা যায়। মাতা পিতার কাছে সবচেয়ে প্রিয় হলো সন্তান। সন্তান জন্মের সপ্তম দিনে চারটি কাজ করা উত্তম। ক হলো সন্তানের ইসলামী নাম রাখা, খ হলো মাথা মুন্ডন করা, গ হচ্ছে মাথার চুলের ওজন পরিমাণ সোনা রূপা বা তার মূল্য দান করা, ঘ হলো আকিকা করা। আকিকা আদায়ের নিয়ম হলো যে মুসলমানের প্রত্যেকটি ভালো কাজেই ব্যাপক অর্থে ইবাদত। ইবাদত আদায়ের সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। তার নিয়ম মতো কাজটি সমাধা করলে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। তাই আকিকা করাও একটি ইবাদত এবং তা আদায়ের সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা বলেন যে ছেলে সন্তানের জন্য দুইটি ছাগল ও মেয়ে সন্তানের জন্য একটি ছাগল জবাই করা যথেষ্ট। নাসাই শরীফ। আকিকার জন্য ছেলে হলে দুইটি আর মেয়ে হলে একটি ছাগল বা ভেড়া জবাই করতে হয়, কিংবা কোরবানি গরুর মধ্যে ছেলের জন্য দুই আর মেয়ের জন্য এক অংশ নেওয়া যায়। যে সকল পশু দ্বারা কোরবানি করা যায় ওই সকল পশু দ্বারা আকিকাও চলে। আকিকার পশুর বয়স কোরবানির পশুর বয়সের অনুরূপ হতে হবে। আকিকার পশুর গোশত কোরবানি পশুর গোশতের ন্যায় তিন ভাগ করে একই নিয়মে বন্টন করতে হয় এবং এই গোশত সন্তানের পিতামাতা ভাই বোন সকলেই খেতে পারে। এই গোশত রান্না করে আত্মীয় স্বজন গরিব মিসকিনকে খাওয়ানো যায়। চামড়া গরিব মিসকিনকে দান করে দিতে হয়। আকিকার পশু সন্তানের পিতার পশু পিতার নিজ হাতে জবাই করা উত্তম, নিজে অপারগ হলে অন্যের সাহায্যে জবাই করানো যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দলে বিভক্ত হয়ে আকিকা আদায়ের নিয়মগুলি নিয়ে আলোচনা করবে। আজকে এ পর্যন্ত। আগামী ক্লাসে আমরা পাঠ দশ কোরবানির শিক্ষা সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।